তাবলীগ জামাত, তাবলীগ অর্থ হলো দ্বীন প্রচার করা, দ্বীনের বাণী পৌঁছে দেওয়া। তাবলীগের নামে কোনো ধরনের ভ্রান্ত আকীদাকে মানুষ পর্যন্ত পৌঁছে দেওয়ার নাম কখনো তাবলীগ হতে পারে না। সম্মানিত ভাইরা আমার, আপনারা জানেন এই মাওলানা সাদ তার বক্তব্য বিভিন্ন মিডিয়াতে এসেছে, সেখানে ইসলামের বিরুদ্ধে বিভিন্ন ধরনের বাতিল আকীদা আসে, মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছে। আমাদের ঘোষণা পরিষ্কার, তাবলীগের নাম দিয়ে কোন ধরনের ভ্রান্ত আকীদা বাংলাদেশে প্রচার করতে দেওয়া হবে না। সম্মানিত ভাইরা আমার, আমার ভাইরা রক্ত দিয়েছে, টঙ্গীর ময়দানকে রক্তে রঞ্জিত করা হয়েছে। আমরা জানি রক্ত দেওয়ার পরেই আন্দোলন সফলতা লাভ করে। যখন আমার ভাইরা রক্ত দিয়েছে, আমি নিশ্চিত বাংলার জমিন থেকে ওই সাদিয়ানিদেরকে আমরা অবশ্যই বিতাড়িত করতে পারবো। একটি শেষ কথা, লালবাগ মাদ্রাসার মার্কাজিয়াত সম্পর্কে আমরা জানি, হযরত সদর সাহেব রহমতুল্লাহ আলাইহি নেতৃত্ব দিয়েছেন, হাফিজি হুজুর নেতৃত্ব দিয়েছিলেন, মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি বিভিন্ন বাতিলের বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছেন। আবার লালবাগ জামিয়া গর্জে উঠেছে মাওলানা জসিম সাহেব, মাওলানা জুবাইর সাহেবের নেতৃত্বে। যে কোনো বাতিলের বিরুদ্ধে লালবাগ থেকে আওয়াজ হতে উঠবে, লালবাগ থেকে আওয়াজ উঠবে। কোন বাতিলকে বিনা চ্যালেঞ্জে আমরা ছেড়ে দিব না, দেব না, দেব না।